Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো অনেকদিন পর আমাদের জেনারেল সায়েন্সের ক্লাস হচ্ছে। আজকে আমাদের ক্লাস নাম্বার হচ্ছে ক্লাস নাম্বার 40। ওকে, জেনারেল সায়েন্সের এর আগের ক্লাসগুলো প্লেলিস্ট এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। আমরা চ্যাপ্টার ওয়াইজ ক্লাসগুলো করছি, অনেকদিন পরই ক্লাসটা হচ্ছে। তো যারা যারা অনলাইন চলে এসেছো একটু মেসেজ করে দাও যে সাউন্ড ক্লিয়ার শুনতে পাচ্ছ কি না, তাহলে ক্লাস আজকে আমাদের শুরু করে দিচ্ছি। এবং আজকে একটু আসতে লেট হয়ে গেল। তো আমাদের ক্লাস নম্বর 40, আজকে যে টপিকটা আমরা ডিসকাস করবো ছোট্ট একটা টপিক যেখান থেকে অনেকগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসেছে, তোমরা আজকে দেখতে পাবে। এটা হচ্ছে আমাদের হিউম্যান বডি বা মানব দেহ। এটা তোমাদের WBCS, West Bengal PSC, West Bengal police, NTPC group D সব এক্সামের জন্য এই চ্যাপ্টার ওয়াইজ জেনারেল সায়েন্সের প্রশ্নগুলো তোমাদের খুব কাজে লেগে যাবে। তো বলে রাখি 1 থেকে 30 পর্যন্ত আমাদের ক্লাসের PDF available, যাতে দরকার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে দেখে নেবে। এবং আজকের প্রথম প্রশ্ন এটা তোমাদের জন্য, তাড়াতাড়ি অ্যান্সার করো, খুব ইজি একটা প্রশ্ন। মানুষের দুধ দাঁতের সংখ্যা কত? এটা তোমাদের WBCS prelims 2018-তে প্রশ্নটি এসেছিল, তাড়াতাড়ি অ্যান্সার করো। আজকে বেশি প্রশ্ন নয়, টোটাল 25 কোশ্চেন আছে। জেনারেল সায়েন্সের ছোট্ট একটা টপিক হিউম্যান বডি, তো এখান থেকে প্রচুর প্রশ্ন পরীক্ষায় আসছে, তো অবশ্যই তোমাদের এই প্রশ্নগুলো করতে হবে। এবং এটা তোমাদের শুধু NTPC group D নয়, তোমাদের WBCS, West Bengal police এবং ওয়েস্ট বেঙ্গল PSC যে সমস্ত পরীক্ষাগুলো আছে তোমাদের সব পরীক্ষাতেই এই প্রশ্নগুলো কাজে লাগবে। এবং ছোট্ট ছোট্ট টপিক অনুযায়ী আমরা ক্লাস করছি। তো 1 নম্বর প্রশ্ন কি অ্যান্সার হবে? তো মানুষের বা মানব দেহের দুধ দাঁতের সংখ্যা হচ্ছে কতগুলি? 20টি। অপশন সি যারা করেছো প্রত্যেকে সঠিক। চলে আসি 2 নম্বর প্রশ্ন আমাদের, মানব দেহে মোট পেশি সংখ্যা কত? টোটাল পেশি। এবং দেখো এটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল PSC miscellaneous 2018 পরীক্ষাতে এসেছিল। তো এটা আমাদের সেকেন্ড কোশ্চেন। এই ছোট্ট একটা টপিক থেকে কিরম পরীক্ষায় প্রশ্ন আসছে এবং ভিডিও লাস্টে অবশ্যই কমেন্ট করে জানাবে আউট অফ 25 তোমাদের স্কোর কত হচ্ছে। তো মানব দেহে মোট পেশি সংখ্যা হচ্ছে অপশন এ 639টি। তো অপশন এ যারা করেছো প্রত্যেকে সঠিক। নেক্সট চলে আসে আমাদের 3 নম্বর প্রশ্ন, নিচের কোনটি নিষ্ক্রিয় অঙ্গ নয়? ওকে, নিষ্ক্রিয় অঙ্গ নয় বলেছে এবং এটা তোমাদের WBCS mains 2019-এর প্রশ্ন। এটা তোমাদের গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষার প্রশ্ন। তো তাড়াতাড়ি অ্যান্সার করো, অপশনগুলো দেখো ভালোভাবে এবং ভেবে চিন্তে অ্যান্সার দেবে যে এগুলোর মধ্যে কোনটি আমাদের মানব দেহের নিষ্ক্রিয় অঙ্গ নয়। তো এটা হচ্ছে আমাদের থার্ড কোশ্চেন। তো থার্ড কোশ্চেন অ্যান্সার অনেকজনা গোলমাল করে ফেলছো, প্রশ্নটাকে বুঝেও ভুল করছো। তো থার্ড প্রশ্ন এটা সঠিক অ্যান্সার হচ্ছে নখ। দেখো আমাদের বডিতে নখ রয়েছে এবং এটা কোনো নিষ্ক্রিয় অঙ্গ নয়। তো অ্যান্সার কি হচ্ছে অপশন বি। বাকি যেগুলো রয়েছে দেখো লেজের বিবৃতি, নিকটেটিং পর্দা এবং ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স, এগুলো সবই হচ্ছে মানব দেহের নিষ্ক্রিয় অঙ্গ। ওকে, ভেবে চিন্তে অ্যান্সার দেবে, অনেকজন ডি অ্যান্সার করে ফেলছো। তো এটা তো নিষ্ক্রিয় অঙ্গ, প্রশ্নটা হয়েছে কোনটা নিষ্ক্রিয় অঙ্গ নয়। ওকে, ভেবে অ্যান্সার দেবে। ফোর্থ কোশ্চেন, অ্যামাইলেজ উৎপত্তি স্থল হলো কোথায়? তো অ্যামাইলেজ এটা কোথা থেকে উৎপত্তি হচ্ছে সেটা তোমাদের বলতে হবে। রেলওয়ে গ্রুপ ডি 2018 এবং WBCS এর পরীক্ষাতেও প্রশ্নটি এসেছে। অ্যামাইলেজের উৎপত্তি স্থল হলো কোনটি? এটা হচ্ছে আমাদের ফোর্থ নাম্বার কোশ্চেন, তাড়াতাড়ি অ্যান্সার করো।
তো ফোর্থ নম্বর প্রশ্ন মনে রাখবে, অ্যামাইলেজ এটি উৎপত্তি স্থল হচ্ছে অগ্নাশয়। তো অপশন ডি যারা যারা অ্যান্সার করেছো প্রত্যেকে সঠিক। নেক্সট প্রশ্নে চলে আসি আমরা 5 নম্বর প্রশ্ন। এটা দেখো কতগুলো পরীক্ষায় এসছে, তো তোমরা সবাই পারবে। একজন পূর্ণবয়স্ক ব্যক্তির হৃদস্পন্দনের হার হলো কত? তো একজন পূর্ণবয়স্ক ব্যক্তির হৃদস্পন্দনের হার কত প্রতি মিনিটে? ওকে, প্রতি মিনিটে কত সেটা তোমাদের বলতে হবে। এটা দেখতে পাচ্ছ তোমরা, আমি এক্সামগুলো লিখে দিয়েছি কোন কোন পরীক্ষায় প্রশ্নটা এসছে। তো দেখো এনটিপিসি 2016-তে এসছে, WBCS mains 2018-তে এসছে, 2018 যে গ্রুপ ডি হয়েছিল সেখানেও এসছে। তো এটা কি অ্যান্সার হবে? এখানে মনে রাখবে 70 থেকে 80 বার প্রতি মিনিটে। এটা অ্যাকচুয়ালি তোমার প্রশ্ন থাকে 72 বার, কিন্তু এখন প্রশ্নগুলো এরকম ভাবেই দিচ্ছে, তো 72 বারও মনে রাখবে, অথবা 70 থেকে 80 বার প্রতি মিনিটে। ওকে, নেক্সট চলে আসি, পেশির ক্লান্তির জন্য দায়ী। এটা তো প্রত্যেকে অ্যান্সার করা উচিত, খুব ইজি প্রশ্ন। রেলওয়ে গ্রুপ ডি, WBCS সব পরীক্ষাতেই এসেছে। কি অ্যান্সার হবে? পেশির ক্লান্তির জন্য দায়ী কোনটি? অ্যান্সার করতে থাকো প্রত্যেকে। তো পেশির ক্লান্তির জন্য দায়ী হচ্ছে ল্যাকটিক অ্যাসিড, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, এটা একটু ভেবে অ্যান্সার দেবে, একটু বড় প্রশ্ন আছে। একজন ব্যক্তি হাসপাতালে ভর্তি আছে, তার দেহের তাপমাত্রাও ক্ষুধাবৃত্তি হ্রাস পেয়েছে এবং তৃষ্ণার্ত মস্তিষ্কের স্ক্যান করে জানা গেছে টিউমার হয়েছে, তবে টিউমারটির সম্ভাব্য স্থান হলো কোনটি? আর একবার প্রশ্নটা দেখো কি বলেছে, যে একজন হসপিটালে ভর্তি আছে, ওকে, তার দেহের তাপমাত্রাও একটু কমেছে এবং সে খুব তৃষ্ণার্ত, মানে তার খুব জল তেষ্টাও বাড়ছে, এবং তারপরে তার মস্তিষ্কে স্ক্যান করে জানা গেল যে তার টিউমার হয়েছে। এবার প্রশ্নটা হচ্ছে যে টিউমারটি কোন স্থানে হয়েছে। তো এটা একদম নতুন প্রশ্ন, কিন্তু তোমাদের গ্রুপ ডি যথেষ্ট স্ট্যান্ডার্ড প্রশ্ন এসেছিল 2018-তে, তো এটা পড়ে রাখো, তোমাদের এবছরও আসতে পারে। তো এটার অ্যান্সার কি হবে? Option C, hypothalamus, option C হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি, দেখো 8 নম্বর প্রশ্ন, নিচের কোন অঙ্গটি স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত হয় না? নিচের কোন অঙ্গটি, এই অঙ্গগুলোর মধ্যে কোনটি স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত হয় না? এবং এটা তোমাদের WBCS mains 2018। এবং যারা প্রথম দেখছো তোমাদের বলে রাখি, WBCS এর মেন্স এর কোশ্চেন ইংলিশ ভার্সনে হয় অনলি, আমি তোমাদের সুবিধার জন্য কোশ্চেনগুলো বাংলাতে ট্রান্সলেট করেছি। ওকে, মেন্স এর পরীক্ষা ইংলিশ ভার্সন, তো আমি তোমরা বেঙ্গলি ভার্সনে যাতে তোমাদের আদার্স এক্সামগুলোতে তোমাদের প্রশ্নগুলো এলে তোমরা যেন সঠিক করতে পারো। তো অ্যান্সার করো, নিচের কোন অঙ্গটি স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত হয় না? তো হয় না বলেছে, তো এখানে অ্যান্সার কি হচ্ছে? অপশন ডি, চোখ। ওকে, নেক্সট 9 নম্বর প্রশ্ন, দেখো মধ্যকর্ণের অস্থিসজ্জা বাইরে থেকে ভিতরের দিকে যেভাবে সাজানো থাকে সেটা তোমাদের সাজিয়ে বলতে হবে। মধ্যকর্ণের যে অস্থিসজ্জা সেটা বাইরে থেকে ভেতরের দিকে তোমাদের, মানে সবারই বাইরে, তারপর মিডিল, তারপর ভেতরের, তো সেটা তোমাদের বলতে হবে। তো এখানে কি অ্যান্সার হবে?
এটা হচ্ছে 9 নম্বর প্রশ্ন, এটা সঠিক অ্যান্সার হচ্ছে option B malleus incus stapes, option B হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি 10 নম্বর, এটা একটু ভেবে অ্যান্সার দেবে, রিসেন্টলি পরীক্ষায় এসছে। যে সকল বিজ্ঞানীরা মানবদেহের অস্থি সম্পর্কে চর্চা করেন তাদের কি বলা হয়? যে সমস্ত বিজ্ঞানীরা মানবদেহের অস্থি বা হাড় সম্পর্কে চর্চা করেন তাদের কি বলে? তো তোমাদের গ্রুপ ডিতেও এসছে, এসএসসি সিজিএল এর তোমাদের কোশ্চেনও এই প্রশ্নটা এসেছিল। তো তাদের কি বলে সেটা তোমাদের বলতে হবে। এবং এই প্রশ্নটা এসএসসি সিজিএল এ তোমাদের ইংলিশে এসেছিল, মানে ইংলিশ যে পোর্শন, ইংলিশ গ্রামার এক কথায় প্রকাশ যেটা থাকে সেখানে এসেছিল। ওকে, তো কি অ্যান্সার হবে বলো দেখি। তো এটার অ্যান্সার হচ্ছে অপশন বি অস্টিওপ্যাথ বলা হয় তাদের। ওকে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। 11 নম্বর প্রশ্ন, হৃদপেশি ক্লান্ত হয় না এর কারণ কি? হৃদপেশি কেন ক্লান্ত হয় না সেটা তোমাদের বলতে হবে। এটা হচ্ছে আমাদের 11th number question, হৃদপেশি ক্লান্ত হয় না কারণ কি? অপশন গুলো দেখো, একটু টাইম নাও, আমি তোমাদের টাইম দিচ্ছি, তারপরে অ্যান্সার বলো। ওকে, আমি আজকে আস্তে আস্তে অ্যান্সার গুলো দিচ্ছি, তো টাইম নেবে 5 সেকেন্ড 10 সেকেন্ড, তারপরে অ্যান্সার দাও। তো মনে রাখবে হৃদপেশি ক্লান্ত হয় না কারণ হচ্ছে কি এর মধ্যে বিপুল পরিমাণে মাইটোকন্ড্রিয়া উপস্থিত থাকে, তাই আমাদের হৃদপেশি কখনোই ক্লান্ত হয় না, মাইটোকন্ড্রিয়া প্রচুর পরিমাণে উপস্থিত থাকার জন্য। মনে থাকে যেন, খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো আমাদের বৃহত্তম গ্রন্থি কোনটা, এটা তো প্রত্যেকে অ্যান্সার করা উচিত। এই দুটো পরীক্ষা নয়, আরো অনেক পরীক্ষাতেই প্রশ্নটা এসেছে, তো তোমাদের প্রত্যেকে অ্যান্সার করতে হবে। নিচের কোনটি বৃহত্তম গ্রন্থি, এগুলোর মধ্যে অপশনগুলো দেখো এবং অ্যান্সার করো। এবং তোমাদের আমি জেনারেল সায়েন্সটাও খুব ভালোভাবে তৈরি করে দেবো, জেনারেল সায়েন্স প্লাস তোমাদের লাইফ সায়েন্স একসাথে। এই সিরিজের প্রত্যেকটা ক্লাস যারা দেখোনি বা প্রথম দেখছো এই যে ক্লাস, এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট আছে, অবশ্যই পুরোটা কমপ্লিট করে নেবে। ওকে, একদম খুব সুন্দর প্রশ্নগুলো আমি তোমাদের করাচ্ছি। তো এখানে দেখো এটা অ্যান্সার হচ্ছে যকৃৎ বা লিভার, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার চলে এসেছি আমরা 13 নম্বর প্রশ্ন। 13 নম্বর কি বলেছে, পেশি সংকোচনের জন্য আবশ্যক হলো কোনটি? এগুলোর মধ্যে কোন উপাদানগুলো পেশি সংকোচনের জন্য আবশ্যক? তো ক্যালসিয়াম, পটাশিয়াম, ফেরাস, সোডিয়াম, তো এগুলোর মধ্যে কোনটা? তো এখানে মনে রাখবে অ্যান্সার হচ্ছে option D, calcium, sodium, ferrous, মানে ক্যালসিয়াম, সোডিয়াম এবং লোহা, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। 14th নম্বর প্রশ্ন, মস্তিষ্কের কোন অংশ আনন্দ, ভয় এবং আবেগ নিয়ন্ত্রণ করে? তো আমাদের মস্তিষ্কের কোন অংশ আমাদের আনন্দ, ভয়, আবেগ এগুলো সবকে নিয়ন্ত্রণ করে বা কন্ট্রোল করে, সেটা তোমাদের বলতে হবে। এটা হচ্ছে আমাদের 14th নম্বর কোশ্চেন এবং প্রত্যেককে রিকোয়েস্ট করব অ্যান্সার করার সময় কত নম্বর কোশ্চেনের অ্যান্সার করছো সেটা যেন থাকে। ওকে, তো কি হবে অ্যান্সার? এখনো অ্যান্সার আসেনি। তো এটার অ্যান্সার হচ্ছে মনে রাখবে অপশন সি, হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস আমাদের মস্তিষ্কের আনন্দ, ভয় এবং আবেগ এসব নিয়ন্ত্রণ করে। 16th number question, মানব দেহের অক্সিপুট কোথায় অবস্থিত? মানব দেহে অক্সিপুট কোথায় অবস্থিত? এটা তোমাদের সিপিও এক্সামে এসেছিল রিসেন্টলি, তোমাদের 2019-এর ডিসেম্বর মান্থ করে এসএসসি সিপিও এক্সাম হয়েছিল। এবং তোমাদের এসএসসি সিপিওর কোশ্চেনও আমি অনলাইন মক টেস্ট যেগুলো চলছে লাইভ মক টেস্ট সেখানে করিয়ে দেবো। ওকে, যাতে একদম তোমরা সবাই যেন আপডেট থাকো। এবং এই প্রশ্ন আমি তোমাদের বলতে পারি কোনো পরীক্ষা মানে বাংলা বইয়ে তো পাবে না, ইংলিশ ভার্সনে বইয়ে পেলেও পেতে পারো। তো অ্যান্সার কি হবে? মানব দেহে অক্সিপুট কোথায় অবস্থিত? এটা অ্যান্সার হচ্ছে মস্তিষ্কের পিছনে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন চলে আসি, দেখো এটাও একটা প্রশ্ন কি বলেছে, অপথেলমোলজিস্ট যেটির সাথে সম্পর্কিত সেটা হলো কোনটি? তো এগুলোর মধ্যে কোনটির সাথে অপথেলমোলজিস্ট সম্পর্কিত? তাড়াতাড়ি অ্যান্সার করো। এটা হচ্ছে আমাদের 17th number question এবং প্রত্যেকে নিজের নিজের অ্যান্সার দেবে, কেউ অন্য দেখে অ্যান্সার দেবে না। এবং কোনো প্রশ্নে অপশন যদি তোমাদের ভুল বলে মনে হয় অবশ্যই ভিডিও লাস্টে একটু কমেন্ট করে দেবে, যখন ভিডিওটা শেষ হয়ে যাবে আমি আরেকবার রিচেক করে নেবো। ওকে, তো কি বলো তাড়াতাড়ি, এটাও কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ারই কোশ্চেন, অপথেলমোলজিস্ট যেটির সাথে সম্পর্কিত। তো এটা অ্যান্সার কি হচ্ছে? চোখের সাথে সম্পর্কিত, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তারপর দেখো 18 নম্বর প্রশ্ন, দুই বা তার অধিক অস্থির সংযোগস্থলে অবস্থিত তন্তুময় কলার আবরণকে কি বলে? এটা তোমাদের WBCS mains 2017 এবং তার সাথে রেলের গ্রুপ বি পরীক্ষাতেও এসেছে। ওকে, বলো দুটি বা তার অধিক অস্থি সংযোগস্থলে অবস্থিত তন্তুময় কলার আবরণকে কি বলা হয়? এটাকে বলা হয় মনে রাখবে লিগামেন্ট, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি 19th number প্রশ্ন, দেখো চক্ষুদানের সময় কর্নিয়া ব্যবহার করা হয় এর কারণ কি? চক্ষুদান করার সময় বা চক্ষুদানের সময় কর্নিয়া ব্যবহার করা হয় এর কারণ কি? কারণটা তোমাদের বলতে হবে। এটা হচ্ছে আমাদের 19th number question. তো অ্যান্সার দাও প্রত্যেকে। তো এখানে এটা অ্যান্সার কি হবে? অপশন বি, কর্নিয়াতে রক্তবাহ নেই, সেই জন্য চক্ষুদানের সময় কর্নিয়া ব্যবহার করা হয়। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ওকে, তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? Option A. পরবর্তী প্রশ্নে চলে যাই আমরা, কোনটি নাসিকার কাজ নয় সেটা তোমাদের বলতে হবে। এগুলোর মধ্যে কোনটি নাসিকার কাজ নয় তাড়াতাড়ি বলে দাও, এগুলোর মধ্যে কোনটি নাসিকার কাজ নয়। এবং নয় রিলেটেড প্রশ্ন এখন পরীক্ষায় আসছে, তো তোমাদের একটু স্ট্যান্ডার্ড ভাবে পড়তে হবে। যে কোনো জেনারেল সায়েন্সের বই পড়ো, কোনো অসুবিধা নেই। আমি যে জেনারেল সায়েন্সের ক্লাসগুলো করে দিচ্ছি এগুলো যেন তোমাদের পরীক্ষার আগে কমপ্লিট থাকে। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে অপশন ডি, আবেগ গ্রহণ করা, এটা কোনো নাসিকার কাজ নয়। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ওকে, নেক্সট চলে আসি আমাদের পরবর্তী প্রশ্ন, মুখবিবরের পশ্চাৎভাগে অবস্থিত পাতলা অস্থিটি হলো কোনটি? এগুলোর মধ্যে কোনটি আমাদের মুখবিবরের পশ্চাৎভাগে অবস্থিত পাতলা অস্থি, সেটা তোমাদের বলতে হবে। এটা হচ্ছে আমাদের 21 নম্বর প্রশ্ন এবং এটা তোমাদের যত সম্ভব গ্রুপ ডি পরীক্ষাতেই এসেছে। ওকে, এবং বলে রাখি গ্রুপ ডিরও তোমাদের কারো কাছে যদি তুমি 2018-তে তোমরা যদি কেউ গ্রুপ ডি পরীক্ষা দিয়ে থাকো, তোমাদের কোশ্চেন পেপারটা অবশ্যই আমাকে একটু সেন্ড করবে। ওকে, যাতে আমি তোমাদের জেনারেল সায়েন্সের ক্লাসগুলো করিয়ে দিতে পারি। তো এখানে এটা আমার মেল আইডিতে মেল করে দিতে পারো অথবা আমাকে টেলিগ্রামে মেসেজ করতে পারো। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? হাই ওয়েট, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। অনেকজন এই অ্যান্সার করেছো। পরবর্তী প্রশ্ন 22 নম্বর প্রশ্ন, কোনটি দাঁতের রোগ? অপশনগুলো দেখলেই যেন সঙ্গে সঙ্গে অ্যান্সার হয়ে যায়। কোনটি দাঁতের রোগ? দাঁত বা দাঁতের মাড়ির যে রোগটি হয়ে থাকে, কি হবে অ্যান্সার? তো খুব সুন্দর অ্যান্সার, অ্যান্সার হচ্ছে পায়োরিয়া, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন 23, নিচের কোন অঙ্গটি স্বাভাবিকের চেয়ে প্রায় 20 গুণ বাড়তে পারে? এই অপশনগুলো দেখো এবং অ্যান্সার করবে। এই অঙ্গগুলোর মধ্যে কোনটি স্বাভাবিকের চেয়ে প্রায় 20 গুণ বাড়তে পারে, মানে বড় হতে পারে, তো কোনটি হবে? তো 23 নম্বর কোশ্চেন, এখানে এটা সঠিক অ্যান্সার আমি বলে দিচ্ছি অপশন এ, পাকস্থলী। ওকে, 24 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, নিচের কোন গ্রন্থিটি প্রজাপতির মতো দেখতে যেটি বৃদ্ধিতে সাহায্য করে? তো এগুলোর মধ্যে কোন গ্রন্থিটি প্রজাপতির মতো দেখতে যেটি বৃদ্ধিতে সাহায্য করে, তো কি অ্যান্সার হবে? তো এখানে মনে রাখবে এটির অ্যান্সার হচ্ছে অপশন সি, থাইরয়েড গ্রন্থি, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। আজকে লাস্ট প্রশ্ন, মুখের ভিতরের খাদ্যনালী ও আস্তরণকে ঘিরে আছে এগুলোর মধ্যে কোনটি? মুখের ভেতরের খাদ্যনালী ও আস্তরণকে ঘিরে আছে কোনটি? এটাও কিন্তু তোমাদের 2018 গ্রুপ ডির প্রশ্ন, জায়গা নেই বলে লিখিনি আমি। তো অ্যান্সার করো তাড়াতাড়ি। মুখের ভেতরের খাদ্যনালী ও আস্তরণকে ঘিরে আছে কোনটি? তো এখানে এটা একটু কঠিন লাগতে পারে, তো কঠিন প্রশ্ন এসেছিল তোমাদের পরীক্ষায়, একটু স্ট্যান্ডার্ড ভাবে পড়বে। দরকার পড়লে ক্লাস 9, 10 বা 11 এর বায়োলজি বই যদি থাকে সেই বইটা পড়বে, খুব কাজে লাগবে। এটা অ্যান্সার হচ্ছে option D, squamous epithelium, option D হচ্ছে এটার অ্যান্সার। এবার আউট অফ 25 কার কত স্কোর হচ্ছে একটু কমেন্ট করে দাও। এবং আরেকবার বলে রাখি, আমাদের এই জেনারেল সায়েন্সের ক্লাসের 1 নম্বর থেকে 30 নম্বর ক্লাসের PDF অ্যাভেলেবেল। ফিজিক্সের 7টা চ্যাপ্টার, chemistry র 5টা চ্যাপ্টার এবং লাইফ সায়েন্সের 8টা চ্যাপ্টার কমপ্লিট হয়ে আছে। এবং পরবর্তী ক্লাসের PDF আমি কিছুদিন পর পুরো সিলেবাসটা কমপ্লিট করে নিয়ে অ্যাভেলেবেল করে দেবো। তো কার কত স্কোর হলো একটু দেখে নিই। আজকে যত সম্ভব একটা কোশ্চেন কম ছিল, তো সুরজিৎ করেছে 20, আর কে কত করেছো? উজ্জ্বল 19, Shubhankar 17, Sayani 15। এবং যারা নতুন, যদি একটু কঠিন লাগে তোমাদের বলবো সব ক্লাসগুলো কমপ্লিট করে নেবে পরীক্ষার আগে, এই লেভেলের প্রশ্ন পরীক্ষায় আসবে। Baishakhi 17, Mousumi 17, Prosenjit 23, Priyaranjan 17, Madhav 18, Anup 10, Plabani 21, Sourima 20, Krishnendu 10+, তারপর শুভাশিস, তো এটা অ্যান্সার দিয়েছে, হীরামণি 21। তো প্রত্যেকে thank you. আবার কাল রাত 9টায় কালকে আমাদের লাইভ মক টেস্ট হবে। Okay, and thank you for watching. ভালো থেকো, গুড নাইট। এবং ভিডিওটা অবশ্যই একটা করে লাইক করে দাও।